বরটা আমার খাইয়ে দিচ্ছে, তারপর খাওয়াতে পারবে কিন্তু।
কি হচ্ছে সোনা মেয়ে?
পায়েস খেতে খুব ভালোবাসে কাকিমা।
এর থেকে বেশি বড় বড় বড়।
আর বললেও না, ভুলে ভুলে।
এইটাই দেখা, এইগুলি দেখা বাবু বারণ।
Happy birthday to you, happy birthday আমার খেপি মেয়ে, হ্যাপি বার্থডে টু you.
বসে বসে দেখছে রে।
ও শুধু ফোনের দিকে তাকিয়ে আছে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এই যে আমার ছোট্টু, এই যে আমার সোনাই। আর এই বছর আমার প্রথম মা হওয়ার পর প্রথম জন্মদিন, তো হ্যাপি বার্থডে বললে আমাকে। এই দেখ, হ্যাঁ হ্যাঁ, সোনাইকে অয়েল মাসাজ করছি এখন। হ্যাঁ হ্যাঁ, অয়েল মাসাজ করছি। তো চলো দুপুরে বার্থডে মেনুতে কী কী ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার জন্মদিন আর ননদিনীর আইবুড়ো ভাতটা দুটো একসাথেই করা হয়েছে, কারণ আর টাইম ছিল না করার, তো সেই কারণে। আর এই যে আমি গাউনটা পরে নিয়েছি, গাউন কাম কুর্তি, ভীষণই সুন্দর দেখতে। আর এখানে একটা পকেটও আছে যেটার জন্য আমার ভীষণ পছন্দ।
বরটা আমার খাইয়ে দিচ্ছে, তারপর খাওয়াতে পারবে কিন্তু।
কি হচ্ছে সোনা মেয়ে?
পায়েস খেতে খুব ভালোবাসে কাকিমা, জানেন? হ্যাঁ হ্যাঁ করবে।
হ্যাঁ, পায়েস থেকে
দেখছে দেখো।
দেখবে প্রদীপটা তখন ধরতে যাচ্ছিল। গুডুম এদিকে নেই, গুডুম এদিকে খুব আছে।
টেবু এদিকে নে।
এই তিশা, তুই আইবুড়ো ভাত খাচ্ছিস?
ও সবার কাছে
সবাই সবাই।
প্রদীপটা এই পাশে রেখে দিচ্ছি।
ওই জন্য ছোট মাকে দেখছো, ছোট মাকে দেখছো?
ও বলছে কি হচ্ছে?
ও বস, ও তুই বস।
এদিকে নেই, গুডুম এদিকে খুব আছে।
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আর চলো এখন একটু সোনাইকে খাওয়াবো, ঘুম পাড়াবো। দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এখন আপাতত টাটা, বাই। আবার সন্ধ্যাবেলা দেখা হবে, বাই। সোনাই এখন খেলা করছে। হ্যাঁ, এই তো, এই যে বাজাচ্ছে। সোনাই তাকাও, খেলা করছো? কোথায় গেল ওটা? নাও ওটা নাও।
চ পিছনে চলে যা। এই তো পেয়ে গেছে সোনাই। কয় সোনাই, তাকাও তাকাও। হ্যাঁ খেলা
একটুখানি বেশি বড় বড় বড়
আর বললেও না, ভুলে ভুলে।
এইটাই দেখা এইগুলি দেখা বাবু, বারণ। জন্মদিনে
কেক জ্বলে গেছে কিন্তু।
পুরো ফটাস করে ফেটে যাবে।
না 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 না,
না কাটো।
কুচুরে বেলুন হাতে নে।
ফাটাবো না না, মিঠি ভয় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
Happy birthday to you, happy birthday আমার খেপি মেয়ে, হ্যাপি বার্থডে টু you. কিরম বসে বসে দেখছে দেখ,
দিদিকে বসে দেখছে রে,
ও শুধু ফোনের দিকে তাকিয়ে আছে।
হওয়া হয়ে গেছে।
ও ভাবছে যে আমার ফোনটা ঠিক ফটো উঠছে তো।
শুধু ফোনের দিকে তাকিয়ে আছে। আমার ফোনটা গিয়েছে দিয়ে
মা একটুখানি তুমি মুখে নাও।
ও জন্য
হ্যাঁ
একটু
কেক খেতে
না, মুখটা
একটু হ্যাঁ।
ভালোবাসে।
হুম,
বাপি জন্মদিনে হেভি কেক খাচ্ছিল।
কেকটা একটু বেশি করে ধর,
না, বেশিও তো খাবে না।
ওকে একটু খাইয়ে দাও, ওকে একটু খাইয়ে দে।
আর একটু দাও, খাবে মনে হয়। আর একটু খাবে।
না মুখটা ধর, এমনি ধরবি। হ্যাঁ
একটু ধরে ধরে
জলদি খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে।
দাঁড়া, একটা ফটো নি।
খাচ্ছে তো। মা একটুখানি পেটে লাগবে।
এই রে, খেলেও দোষ।
আর পেটে লাগবে, খাচ্ছে আর পেটে লাগবে।
লাগবে।
ওকে একটু দে, কেটে দে, কেটে দে, না খাই দি দে, খাই তো
এই আমি কে খাবি জানো?
একটুখানি তুমি একটুখানি খাও। বাপিকে
সরো, তুমি সরো।
এই দাঁড়া, মাথা ঠিক হয়ে গেছে।
এই তো। হুম
বুঝলি তো?
আর কেউ না, চলো।
হুম চালিও না।
ও খেয়েও নিয়েছে ফটো তোলার ইয়েতে।
না না না, যাবে যাবে।
তিথি আয়,
দা, আমি ভিডিওটা করে দিচ্ছি, দাদা যাক, আমি এটা ধরছি।
তুই আয়, তুই আয়, তুই আয় না।
না, তুই যা না।
আমাকে
বাপিকে বাপিকে দি, বাপিকে আগে দাও। কর দেখছো,
হুম,
আমি খাই না।
হুম,
দাঁড়া কেটে দি।
এটা খেতে ভালো তো।
কুচু দাঁড়াবি, আর একটু দেবো।
হুম
দিদা আয়।
হুম,
শুনো, তোকে কেউ দিচ্ছে না।
যত
দেখছে।
খাবি?
তলায় একটুখানি কেক তো কাকুমণিকে খাইয়ে দিয়ে যা।
আরে ওকে দে রে একটু,
হুম।
ওকে একটু দাও, দেখছে।
দাদার ক্যামেরাটা ধর, দাদা একটু সবাই
হুম হুম হুম। সব ব্যাপারটা স্যাপারটা কি হলো যেন বুঝলো না, চুপ করে রয়েছে।
মা, তুমি খেয়েছো কেক? হুম।
ও দেখছে সবারটা, সবাই খাওয়াচ্ছে আমাকে।
ক্রিম দেবো না।
না,
হুম,
ও মা কি সুন্দর হাঁ করছে, এবার খেতে তো বায়না নেই তোর।
আরে এটা তো কেক।
তুই সেরেল্যাক খাস না তো চিৎকার করিস কই, এখন তো করছিস না।
বাবিকে একটু দাও, বাবিকে দাও।
এই ছুনু ছুনু, এটা তো সেরেল্যাক। ও ঠিক আছে, আমি খাচ্ছি, আর খাবো না, রাত্রি হয়ে গেছে, এখন আর খাবো না, আর খাবো।
সো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে তবে চ্যানেলটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার সোনাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এই সোয়েটারটা পরে সোনাইকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বিয়েবাড়ি ভ্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য bye, take care and tata, bye.